সিলেটের মানুষ আচ্ছা আদান কাজ হচ্ছে আদান তো শেষ হয়ে যাবে পনেরোশো বছর কিভাবে এই দেশকে অন্য দেশের কাছে বন্ধ দিয়ে দেওয়া হয়েছিল সেজন্যই আমি বলছি দিল্লি না হ্যালো ভাই বোনা আমি আরেকটি কথা বলেছিলাম যখন সৈরাচা এই দেশের মানুষের ঘরে চেপে বসেছিল সেই কথাটা ছিল যে আমরা বাংলাদেশের অর্ধেক পথে হাত পথে এসে দাঁড়িয়েছি অর্ধেক পথে এসে দাঁড়িয়েছি দেশকে আমরা সৈরাচার মুক্ত করেছি আমরা গণতন্ত্রের প্রতিষ্ঠার যাত্রা শুরু করেছি এখনো সেই যাত্রা শুরু হয়নি বারো তারিখে নির্বাচিত করার মাধ্যমে গণতন্ত্রে সেই যাত্রা শুরু হবে বাংলাদেশ মানে শুধু রক্ষা নয় এর সাথে আরো কথা আছে ওই যে বললাম খাল খনন ওই যে বললাম কৃষক ভাইদের পাশে দাঁড়ানো শুধু এখানে থাকলে চলবে না আমাদের দেশের জনসংখ্যার অর্ধেক হচ্ছে মা বোনের অর্থাৎ নারী সমাজ এই মা বোনদের কাছে আমরা নির্বাচিত ইনশাল্লাহ বারো তারিখে দায় সৃষ্টি নির্বাচিত হলে আমরা তাদের কাছে তাদেরকে স্বাবলম্বী করে করা তোলার জন্য এখানে আপনাদের যাদের সংসার আছে জানেন স্বামী স্ত্রী দুইজনে মেয়ে সংসার সুন্দর হয় যাতে আমাদের মায়েরা আপনাদের পাশে বোনেরা দলের কাছে থেকে সংসারকে স্বচ্ছলভাবে গড়ে তুলতে পারেন আমরা গ্রামে গ্রামে শহরে সরে সকল দুঃখ পরিবার যারা আছে মধ্যবিত্ত নিম্ন মধ্য সকল পরিবার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার পরিবার আপনার মা বা আপনার স্ত্রী আপনার বোনের মাধ্যমে আপনার পরিবার সহযোগিতা পাবে কিন্তু এই ফ্যামিলি কার্ডকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে কি করতে হবে কৃষক ভাইদেরকে যেমন কৃষি দিতে চাই আমরা সহযোগিতা করার জন্য মা বন্ধের কে খালেদা জিয়া যখন দেশ পরিপালনার দায়িত্বে ছিলেন মা বন্ধের বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন মনে আছে এখানে বড় মা বোন আছে সেই সময় তারা এই সুবিধা পেয়েছিলেন আপনাদের ঘরে আর সেই মা বোনকে আমরা ফ্যামিলি কার্ডের মাধ্যমে খালেদা জিয়ার সরকার শিক্ষার সুযোগ করে দিয়েছিলেন আপনাদের আগামী দিনের প্রাণের শিশের সরকার বিএনপি সরকার সেই স্বীকৃত মহানন্দেরকে সেই মহাবন্ধকে সকল মহাবন্ধেরকে অর্থনৈতিক ভাবে আমরা স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই প্রিয় ভাই বোনরা আসেন এবার এই কাজ বাকি আছে সেই কাজ হচ্ছে আমাদের দেশের লক্ষ লক্ষ থেকে যুবক যুবকি অর্থাৎ তরুণ সমাজের সদস্যরা যুব সমাজের সদস্যরা লক্ষ লক্ষ সদস্যরা বেকার হয়ে বসে আছেন আছে না এই বেকারদের জন্য আমরা কর্মসংস্থান তৈরি করতে চাই সিলেটের মানুষ আদান আচ্ছা আদান কাজ হচ্ছে আদান তো শেষ হয়ে যাবে